এই মুহূর্তে যে খবরে চোখ রাখবো আমরা, আবারও পথ দুর্ঘটনা কাঁচরাপাড়ায়। হ্যাঁ, আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটল কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়া জোড়া মন্দির মিলননগর। এরপর এবার পথ দুর্ঘটনা ঘটল কাঁচরাপাড়া কলেজ মোড়ে। মাত্র কয়েক মাসের মধ্যে আবারও বড় পথ দুর্ঘটনায় প্রাণ গেল শ্রীকান্ত মণ্ডল নামে এক ব্যক্তির। বাইকে করে যাওয়ার পথে গাড়ি ডিসব্যালেন্স হয় এবং একটি তেলের ট্যাঙ্কারের তলায় চলে আসায় এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। ঘটনাস্থলে উপস্থিত হয় বীজপুরের পুলিশ বাহিনী এবং আইপিএস গণেশ বিশ্বাস। কাঁচরাপাড়ায় বারংবার দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, প্রশ্ন উঠছে রোড সেফটি নিয়েও। দেখুন সেই চিত্র। Bureau report, News24 BanglaLive.
আমি যার কাজ করি সেই কাজের মালিক।
হ্যাঁ,
আমি যার আন্ডারে কাজ করি সেই মালিক ওই শ্রীকান্ত মণ্ডল।
কি নাম ওনার? নাম কি? কি করে উনি?
উনি হলো অ্যালুমিনিয়াম স্লাইডিং এর কাজ বাজ করে।
কোথায় থাকে উনি?
তাকে হলো ড্রিমল্যান্ডের ওখানে, আমাদের ড্রিমল্যান্ডের ওখানে ওনার দোকান থেকেই ফিরছিল যা মনে হয়।
ও আচ্ছা।
বাইকটা ওই দিক থেকে আসছিল, এবার লরিটাও নিজের পজিশন দিয়ে যাচ্ছিল। তো এইদিকে মানে I witness যারা আছে তাদের দেখে বললো যে কুকুর ধাওয়া দিয়েছে, সেই কারণে ও ডিস ব্রেক মারায় ডিসব্যালেন্স হয়ে পড়ে যায়, স্কিড করে, তখনই লরির নিচে চলে যায়।
ভদ্রলোক কিসে ছিলেন?
বাইকে ছিলেন, ওই তো বাইক ওখানে রাখা রয়েছে, সে মনে হয় কাজ টাজ থেকে ফিরছিলেন, সেটাই আমরা দেখলাম।
দাদা, একের পর এক অ্যাক্সিডেন্ট, একের পর এক অ্যাক্সিডেন্ট চলছে, হচ্ছে। এর আগেও দেখা গেছে বহু মানুষ মৃত্যু।
দেখুন, আজকে কাঁচরাপাড়ায় জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, প্লাস গাড়ি ঘোড়া সবই বৃদ্ধি পেয়েছে। তো রাস্তা চওড়া হলে আশা করি আগামী দিনে যদি রাস্তা চওড়া করা হয় কিংবা বড় করা হয় তাহলে হয়তো কিছুটা অ্যাক্সিডেন্টকে
কোনো রকম প্রশাসনিক গাফিলতি, ট্রাফিক
না, ট্রাফিক প্রশাসনের গাফিলতি কিছু নেই। প্রশাসনকে আমরাই ফোন করেছিলাম, তো 1 মিনিটের মধ্যে তারা রেসপন্স দিয়েছেন, সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসছে বীজপুর থেকে। তো এটাই অ্যাক্সিডেন্টটা কন্টিনিউয়াসলি কাঁচরাপাড়ায় হচ্ছে, কিছুদিন আগে মিলননগরে হয়েছিল। তো কিছু রাস্তা চওড়া করতে হবে, এইটা ওয়ান ওয়ে রাস্তা করলে আশা করি অ্যাক্সিডেন্ট।
রাস্তা করতে হবে। কোথাও কোথাও কি স্পিড ব্রেকার দরকার এরকম জায়গায়?
কলেজ মোড়ে, এটা আমার দেখুন, আমার বাড়ি কলেজ মোড়ে, কলেজ মোড়েতে স্পিড ব্রেকার দরকার। এখন গান্ধী মোড়ের থেকে বেশি জনবহুল মোড় হচ্ছে কলেজ মোড়, চার রাস্তার মোড়, কলেজ মোড়ে স্পিড ব্রেকার দরকার এবং একটু ট্রাফিক কলেজ মোড়ে হলে খুবই ভালো হয়। কলেজ মোড় এবং এই সারদা স্কুল মোড় মাথায়, এই দু জায়গায় স্পিড ব্রেকার দরকার। এখানে ছিল স্পিড ব্রেকার, কিন্তু ওটা প্লাস্টিকের থাকায় ওটা নষ্ট হয়ে গেছে।
গাড়িটা কোন দিক থেকে আসছে?
গাড়ি ওই দিক থেকে আসছিল,
দুটো গাড়ি কি একটা এক সাইড দিয়ে আসছিল?
এক সাইড থেকেই আসছিল।
উনি কি কারণে অ্যাক্সিডেন্ট হলো না কিভাবে হলো?
উনি এই জায়গাটা ব্রেক মেরেছে, ব্রেক মারায় গাড়িটা স্কিড করে যায়, স্কিড করায় এবার ওনার ওটা কপাল ছিল যে এরকমভাবে এর আগেও অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, কারোর হাত ছিলেছে, কারোর পা ছিলেছে, তো ওনার কপালে ছিল এরকমভাবে তার মৃত্যু লেখা ছিল বলে আজকে লরির তলায় সে চলে গেছে।
আচ্ছা, ওনার পরিচয় জানা
ওনার পরিচয় নাম আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমার যেটা শুনলাম যে উনি ওই কাচের এবং শাটারিংয়ের কাজ করে, তার আন্ডারে অনেকজন থাকে। ড্রিমল্যান্ডের ওখানে, বাগমোড়ের ড্রিমল্যান্ডের ওখানে বাড়ি। আমার নাম তুষার দাস, আমি কলেজ মোড়েরই বাসিন্দা।
একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে এরকম।
আমরা দুর্ঘটনা কিভাবে ঘটলো সব দেখে নিচ্ছি, সিসিটিভি ফুটেজও আমরা অ্যানালিসিস করছি। এখানে আমাদের এসিপি বীজপুর নিজেও এখানে উপস্থিত হয়েছে অনেক আগেই, ও দেখছে কিভাবে এগুলোকে প্রতিরোধ করা যায়, সেগুলো আমরা নিয়ে অ্যানালিসিস করছি। Thank you.
তবে সত্যি দুঃখজনক ব্যাপার, কারণ এখানে এর আগেও একদিন মিলননগরে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটাও দুঃখজনক ব্যাপার। এবং এখানে যেভাবে বাইকগুলো যায়, আমি প্রশাসনকে বলবো অতি অবশ্যই বাইকগুলো যেন স্পিড কমিয়ে দেওয়া হয়, কারণ যেভাবে যাচ্ছে, সেদিনকেও কিছুদিন আগে আমার এই কলেজ মোড়ে ঢুকতে একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচা গেছে। প্রচণ্ডভাবে গাড়ি যাচ্ছে জোরে জোরে, সেই গাড়িগুলোকে দেখার জন্য প্রশাসনকে বারবার অনুরোধ করবো। দরকার পড়লে এখানে যদি একটা বাম্পারের ব্যবস্থা করা যায় সেটাও প্রশাসনের কাছে আবেদন করব এবং আমার পৌরসভার চেয়ারম্যানকে বলবো যেন এখানে যদি একটা বাম্পারের ব্যবস্থা করা যায়। সত্যি দুর্ভাগ্যজনক এবং আমার খারাপ লাগছে। আমি হঠাৎ দৌড়ে আসি, আমি ওয়ার্ড অফিসে ছিলাম, ওয়ার্ড অফিস থেকে শুনতে পেরে আমি দৌড়ে এসে দেখি, আমি যদিও দেখেছি এই মৃত্যুটা, কিন্তু আমার কাছে খুব খারাপ লাগছে, ভয়ানকভাবে মৃত্যুটা হয়েছে, এর জন্য সত্যি দুঃখ। এবং প্রত্যেককে বলি আপনারাও একটু সচেতন হন, আস্তে আস্তে যাতায়াত করুন, গাড়ি ঘোড়া দেখুন, এটাই চাই। কারণ এই ধরনের দুর্ঘটনা যেন আর না ঘটে সেভাবে আমরা চেষ্টা করি।
পরিচয় কি জানা গেছে তার?
পরিচয় বলতে আমি যা শুনলাম উনি বাগমোড় অঞ্চলে থাকে।
এখানে আমরা দেখুন দেখলাম না অ্যাক্সিডেন্ট দেখলাম এখানে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ও পড়ে গেছে, এটাই দেখলাম, এটা মানে পড়ে আছে।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওটা গাড়ি, তেলের ট্যাঙ্কার স্যার।
ছেলেটা গেছে, কোন দিক দিয়ে আসছিল গাড়িটা?
এটা বলতে পারছেন, ওদিক দিয়ে গাড়ি আছে, আমরা দেখিনি, আমি পরে আসলাম।
পরে আসলেন, কি দেখলেন পরে সেটা কি দেখলেন?
বডি পড়ে আছে।
দিনের পর দিন একের পর এক অ্যাক্সিডেন্টে এর আগেও দেখা গেছে, কি কতটা চিন্তিত, কত আতঙ্ক রয়েছেন?
এ মানুষজন তো অনেক আতঙ্ক এইসব নিয়ে, যে হারে গাড়ি যেভাবে চালাচ্ছে জোরে স্পিডে, এইসবে তো আরও অনেক থাকছে অনেক মানুষ।
পুলিশের টহলদারির কোনো অভাব আছে?
না, এখানে পুলিশের অভাব নেই, ওরা নিজের কাজ করছে নি, ঠিক।
তাহলে আজকে যে দুর্ঘটনাটা ঘটলো কিভাবে হলো?
এটা বলতে পারছি না।